একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ওই সমস্ত মানুষদেরকে বেশি দান করেন যারা আদবওয়ালা, আখলাকওয়ালা। যাদের ভিতরে আদব থাকে, আখলাক থাকে, নরমিয়ত থাকে, আল্লাহ তাদেরকে অনেক কিছু দান করেন। নরম হতে পারা, মানুষের জন্য নিজেকে মিটিয়ে দেওয়া, এটা এমন একটা ইবাদত, যেই বান্দা এই ইবাদত করতে পারে ওই বান্দার পৃথিবীতে আর কিচ্ছু লাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য নত হয়ে যায়, আল্লাহ তাকে আস্তে আস্তে উঠিয়ে দেন। আপনার ক্ষমতা আছে, আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। আপনার ক্ষমতা আছে, আপনি চাইলে বড় গলায় কথা বলতে পারেন, কিন্তু যদি আপনি আল্লাহকে মেনে, আল্লাহকে জেনে আপনি যদি নত হয়ে যান, আপনি যদি চুপ হয়ে যান, দেখবেন আল্লাহ আপনাকে গলা বড় করে কথা বললে যেখানে নিত, আল্লাহ তার চাইতে বড় জায়গায় আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আমরা এটাই বুঝি না, উনিশ থেকে বিশ হলেই মাথা গরম হয়ে যায়, আমার মতের বাইরে গেলেই মাথা গরম হয়ে যায়। হয় মুখ দিয়ে শুরু করে দেই, মুখে বলতে বলতে যখন মুখে পারি না, তখন এবার আমরা হাত ব্যবহার করা শুরু করে দিই। অথচ খবরদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দীনু কুল্লুহু আদাব। পুরা দিনটাই হচ্ছে আদবের ভিতরে, আখলাকের ভিতরে, নরমিয়াতের ভিতরে, নিজেকে একেবারে মিটিয়ে দেওয়ার ভিতরে, এটার নামই হচ্ছে দিন। যেই ব্যক্তিকে দেখব নরমভাবে চলে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা নিয়ে একেবারে নত হয়ে চলে, বুঝতে হবে ওই ব্যক্তির ভিতরে দিন ঢুকেছে। যেহেতু রসুল বলেন আদ-দীনু কুল্লুহু আদাব, পুরা দিনটাই হচ্ছে আদব, পুরা দিনটাই আদব। এজন্য আমাদেরও উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আদবের সাথে দুনিয়াতে চলেছেন, ওই আদবকে সবসময় বজায় রাখা। যে ব্যক্তির ভিতরে আদব ঢুকে গেছে, ওই ব্যক্তি কোনো কিছু থেকে মাহরুম হয় না। আদব বলতে কি বোঝায়? পৃথিবীতে অনেক কিছু আছে, যেমন আল্লাহর নামেরও আদব আছে, যে আল্লাহর নাম যেখানে সেখানে নেওয়া যাবে না, বাথরুমে গিয়ে আল্লাহর নাম নেওয়া যাবে না, নোংরা জায়গায় গিয়ে আল্লাহর নাম নেওয়া যাবে না, আল্লাহর নাম অপবিত্র অবস্থায় নেওয়া যাবে না। এই জন্য আল্লাহর নামেরও আদব আছে। আল্লাহর নামের আদবের প্রতিও আমাদের লক্ষ্য রাখা রাখবে। খালি আল্লাহর নাম না, আল্লাহর ঘরেরও আদব আছে। দেখেন না, পশ্চিম দিকে বাইতুল্লাহ শরীফের দিকে পা দিয়ে শোয়া নিষেধ, এটা জায়েজ নাই। কেন? এটা আল্লাহর ঘরের আদব। যেই দিকে আমার আল্লাহর ঘর, ওই দিকে কিভাবে আমরা পা দিয়ে শুই? এটা আল্লাহর ঘরের আদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা নগরীর আদব আছে, মদিনা নগরীর আদব আছে, রসুলের রওজা শরীফেরও আদব আছে। রওজা শরীফের উপরে বড় করে লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, খবরদার নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজ যেন বড় না হয়। নবী যেই ভাষায় কথা বলবে, তোমরা নরম ভাষায়, নবীর চাইতে ছোট ভাষায় কথা বলো নবীর সাথে। এখান দিয়ে আমাদেরকে আদব শিখাচ্ছেন। নবী রাসূল এখন নাই, আছেন ওলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। তাদের ক্ষেত্রেও বলা হয়েছে, খবরদার আলেমদের সাথে কথা বললে নরম ভাষায় কথা বলতে হবে। আলেমের জবান যদি এখানে থাকে, সাধারণ মানুষের জবান নিচে থাকতে হবে। এটাই হচ্ছে আদব। সাহাবায়ে কেরাম যখন রসুলের সাথে কথা বলছিলেন, আওয়াজটা রসুলের আওয়াজের চাইতে যখন একটু উপরে উঠে গেল, আল্লাহ সহ্য করেন নাই, কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর আওয়াজের উপরে খবরদার তোমাদের আওয়াজ যেন উঁচা না হয়। কিছু কিছু মানুষ আছে স্বভাবগতভাবেই তাদের কণ্ঠ বড় থাকে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের মধ্যেও এমন কিছু সাহাবীরা ছিলেন যাদের গলার আওয়াজ বড় ছিল। আসলে বড় করে রাগ করে কথা বলা উদ্দেশ্য না, এমনিতেই আওয়াজ বড় হয়ে যায়। ওনারা আজীবনের জন্য মুখের মধ্যে তালা মেরে দিয়েছিলেন, ইশারায় পর্যন্ত কথা বলতেন। এই ভয়ে না জানি আমার আওয়াজ নবীর আওয়াজের উপরে উঠে যায়, তাহলে তো আমাদের আমল ঈমান সব ধ্বংস হয়ে যাবে। এজন্য বড় সাবধান। এটারও আদব আছে, বাইতুল্লাহ শরীফেরও আদব আছে, মদিনা শরীফেরও আদব আছে। সেই রসুলের সাথে সালাম দেওয়া, রসুলের কবর জিয়ারত করা, এটারও আদব আছে। ওলামায়ে কেরামদের সাথে কথা বলা, এটারও তো আদব আছে। শুধু তাই নয়, দ্বীনের আদব আছে, ওস্তাদের আদব আছে, বাবা মার আদব আছে। বাবা মার সামনে এরকম কর্কশ ভাষায় কথা বলা এটা হারাম। ওস্তাদের সামনে কর্কশ ভাষায় কথা বলা এটা হারাম। প্রত্যেকটা জিনিসের আদব আছে। যেই ব্যক্তি এই আদব রক্ষা করবে, সেই ব্যক্তি আস্তে আস্তে তার মর্তবা আল্লাহর তরফ থেকে তার বেড়ে যাবে। আর যে ব্যক্তি আদবের প্রতি লক্ষ্য রাখবে না, ওই ব্যক্তি দ্বীন থেকে মাহরুম হয়ে যাবে। এজন্য প্রত্যেকের চাই সমস্ত বিষয়ের আদব রক্ষা করা। এই মসজিদেরও তো আদব আছে। মসজিদে আসলাম, যেমনে সেমনে মোবাইল চালাইলাম না, এটা মসজিদের আদব না। মসজিদে আসলাম, গল্প গুজব করলাম না, এটা মসজিদের আদব না। মসজিদে আসলাম, সবার পরে এসে সবাইকে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে চলে আসলাম, এটাও মসজিদের আদব না। মসজিদের আদব, পরে আসছি তো পিছনে বসবো, আগে আসলে সামনে বসবো, এটাও আদবের খেলাফ। প্রত্যেকটা জিনিসের আদব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কথা বলেন, যখন এভাবে কোনো মসজিদ বসা আছে, কেউ যদি মানুষকে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে টপকিয়ে টপকিয়ে সামনের দিকে আসে, সে কেমন যেন জাহান্নামের একটা গর্তকে পার করে করে সামনের দিকে গেল। নাউজুবিল্লাহ।
আমরা এটাকে কিছুই মনে করি না, আমরা পরে আসলেও সামনে আসার চেষ্টা করি। এর আল্লাহর ওয়াস্তে এই আদবের প্রতি আমরা লক্ষ্য রাখবো। দরকার কি ইবাদত করতে এসেছি, জাহান্নামের সেই সমস্ত গর্তগুলো ডিঙ্গানোর তো কোনো মানে নাই। আসছি রহমতের একটার পর একটা স্তর পার করে করে প্রয়োজনে সামনে যাব, কিন্তু জাহান্নামের স্তর পার করে সামনে যাওয়া এটা তো কবিরা গুনাহ। এজন্য খবরদার, এই কাজও করা যাবে না। পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের আদব আছে। বান্দা যত বেশি আদবের প্রতি লক্ষ্য রাখবে, তত বেশি বান্দা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। আপনি দেখবেন ভারত উপমহাদেশ সারা পৃথিবীর মধ্যে কোরআনুল কারীম নিয়ে শ্রেষ্ঠ। সব বাদ দেন, আমাদের বাংলাদেশ তো সারা পৃথিবীর মধ্যে চ্যাম্পিয়ন। বলেন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে যেখানে প্রতিযোগিতা হয় এক দুই তিন, বিশেষ করে এক নম্বর বাংলাদেশের কারীদের থেকে কেউ নিতে পারে না, ঠিক না? দুই একটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে। আমাদের বাংলাদেশের মধ্যে কোরআনুল কারীমের এত মেহনত সারা পৃথিবীর কোথাও হয় না, এমনকি মক্কা মদিনাতেও হয় না। বলেন আলহামদুলিল্লাহ। একটা কারণ আছে, আপনি যখন মক্কা মদিনায় যাবেন দেখবেন পুরা কোরআন শরীফটাকে ওরা একদম নামাজে যায় নামাজের মধ্যে রেখে তারপরে পড়ে। অথচ এটা আমরা কল্পনাও করতে পারি না। আমরা একটা রেহাল ছাড়া, উঁচা কোনো জায়গা ছাড়া, অথবা হাতে নেওয়া ছাড়া আমরা কালামে পাক মাটির মধ্যে রেখে আমরা পড়বো, এটা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু অ্যারাবিয়ান যারা আছে ওরা কিন্তু ঠিকই পড়ে, ওরা ঠিকই মাটির মধ্যে রেখে দেয়, ওখানে রেখে রেখে ওরা পড়তে থাকে। সর্বোচ্চ অনেকে একটা রুমাল বিছিয়ে দেয়, ওই রুমালের উপর কোরআন শরীফ রেখে মাটির মধ্যে পড়া শুরু করে দেয়। আমাদের এখানে কোরআনের এত খেদমত কেন হচ্ছে? কারণ আমাদের এই ভারত উপমহাদেশে সবাই কোরআনকে মর্যাদা দিচ্ছে, কোরআনকে সম্মান করছে, কোরআনকে আদব দেখাচ্ছে, এই জন্যই আল্লাহ এত বরকত দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। রসুল বলে গেছেন, আরব আর অনারবি এদের মধ্যে কোনো পার্থক্য নাই, একমাত্র পার্থক্য হচ্ছে তাকওয়া এবং ঈমানের মধ্যে। আরব হলেও কোনো সমস্যা নাই, না হলেও কোনো সমস্যা নাই। যেই ব্যক্তির তাকওয়া যত বেশি, যেই ব্যক্তির ঈমান যত বেশি, ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি মর্যাদাবান। এটাই হচ্ছে বাস্তব। কারণ আরবের মধ্যে তো আবু জাহেলও ছিল, আরবের মধ্যে তো আবু লাহাবও ছিল। তাই বলে কি আরবে জন্মগ্রহণ করার কারণে আবু জাহেলের মর্যাদা বেড়েছে না কমেছে? কোনো লাভ নাই। আমাদের পার্থক্য হবে একমাত্র ইসলামের মাধ্যমে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন যাচ্ছিলেন তুর পাহাড়ে, আল্লাহর সাথে কথা বলবেন, কোরআন আল্লাহ নাজিল করবেন, আল্লাহ বলেছেন, ও মুসা শোনো, ফাখলা নালাইক, মুসা তুমি তোমার জুতাটা খুলে তারপরে আসো, কারণ তুমি আমার কাছে আসবে, তুমি জুতা পরে আসবা, এটা আদব না। জুতার নিচে নাপাকিও থাকতে পারে, জুতার নিচে ময়লাও থাকতে পারে। মুসা তুমি জুতাটা খোলো, তারপরে আমার কাছে আসো। আল্লাহর নবীকেও আল্লাহ, মুসা নবীকেও আল্লাহ আদব শিক্ষাদান করেছেন। শুধু মুসা নবী না, আমাদের নবী কি বলেন শোনেন, আদাবানি রাব্বি আহসানা তা'দীবি, বলে আমার রব আমাকে আদব শিক্ষা দান করেছেন, তারপরে আমার আদব ঠিক হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ নবীকে আদব শিক্ষা দিয়েছেন। এক সাহাবীকে টিটকারি করছিল আরেকজন কাফের, যেদিন আল্লাহ রসুল শিখাচ্ছিলেন কিভাবে পায়খানা করবে, পায়খানা করার সুন্নত তরিকা রসুল শিখাচ্ছিলেন যে এইভাবে উপর হয়ে বসবে, এর পরবর্তীতে ভালো করে নিচের দিকে চাপ দিবে, পায়ের উপর যদি চাপ দেয় তাহলে আস্তে করে পায়খানাটা দ্রুত বের হয়ে যায়। এখন তো হাই কমোড বের হয়ে গেছে, ওই হাই কমোডে বসলে পায়খানা পরিপূর্ণ ক্লিয়ার হয় না। যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, তারা হাই কমোড ব্যবহার করেন না। ওটা করলে একসময় আপনার পেটের মধ্যে সমস্যা দেখা দিবে, একসময় আপনার পায়খানা ক্লিয়ার না হতে হতে বড় ধরনের রোগ আপনার সৃষ্টি হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি এভাবে বসেন, লো কমেট যেগুলো আছে একদম নিচের কমোড, ওগুলোর মধ্যে যদি আপনি বসেন, ইনশাআল্লাহ আপনার বাথরুমও ক্লিয়ার হবে, একসময় পরিপূর্ণ ঠিক হয়ে যাবে। তো রসুল এভাবে আদব শিক্ষা দিচ্ছিলেন কিভাবে পেশাব করবে, কিভাবে পায়খানা করবে, কিভাবে ঢিলাকুলুপ ব্যবহার করবে। আরেক কাফের এসে টিটকারি করে, বলে আরে কেমন রসুল তোমাদেরকে পেশাব শিখায়, পায়খানা শিখায়। সাহাবী বড় চমৎকার উত্তর দিয়েছেন, বলে আরে আমাদের রসুল আমাদের কাছে বাপের মতো, একজন বাপ যেমনে সন্তানকে হাতে ধরিয়ে ধরিয়ে সব শিক্ষা দান করে, আমাদের রসুলও আমাদের বাপের মতো আমাদেরকে হাতে ধরিয়ে ধরিয়ে সব শিক্ষা দান করে। সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেন আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দীবি, আমার রব আমাকে আদব শিক্ষা দান করেছেন। আমার রব যেহেতু আমাকে আদব শিক্ষা দান করেছেন, সুতরাং আমরা নিজেরাও ওই আদবে আদবি হয়ে এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে কি বলেন শোনেন, ওয়া আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আমার রব আমাকে ইলম শিক্ষা দান করিয়েছেন, এরপরে আমার ইলম বড় সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় রসুল আগে এই কথা বলেন নাই আল্লামানি রব্বি, যে আমার রব আমাকে শিখিয়েছেন, এরপরে এই কথা বলেন নাই ওয়া আদ্দাবানি রব্বি, তারপরে আমার রব আমাকে আদব শিখিয়েছেন। রসুল এই কথা বলেন নাই। রসুল বলেছেন আগে আমাকে আদব শিখিয়েছেন। আগে কি শিখিয়েছেন? আদব শিখিয়েছেন। যখন আমার ভিতরে আদব আসলো, এরপরে আমার রব আমাকে দিন শিখিয়েছেন, এলেম শিখিয়েছেন। এখান থেকে আমরা বুঝতে পারি কেউ যদি দ্বীনের এলেম শিখতে চায়, কেউ যদি দ্বীনের এলেম নিজের ভিতরে ঢুকাতে চায়, তার আগে অবশ্যই অবশ্যই আদবওয়ালা হতে হবে। যদি আদবওয়ালা না হয়, তার ভিতরে আদব যদি আগে না ঢোকে, তাহলে তার ভিতরে দিন ঢুকবে না, তার ভিতরে এলেম ঢুকবে না। এলেম ঢুকার জন্য শর্ত আগে আদবওয়ালা হওয়া।
এই জন্য পুরা দিনটাই হচ্ছে আদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেন, আদ-দীনু কুল্লুহু আদব, পুরা দিনটাই তো আদব। আরে ভারত উপমহাদেশের অনেক বড় মাপের হাদিস বিশারদ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি, তিনি একবার যদি একটা শব্দ শুনতেন, একটা লাইন শুনতেন, একটা হাদিস শুনতেন, তিনি একবার শুনতে দেরি বিশ বছর পর্যন্ত তার মনে থাকতো। সুবহানাল্লাহ। রাস্তায় যখন যেতেন কানের মধ্যে তুলা দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে দিয়ে তিনি রাস্তায় হাঁটতেন। তার কারণটা কি? রাস্তার মধ্যে গান বাদ্য যেটা বাজে, ওনার তো একবার শুনলেই মুখস্থ হয়ে যায়। এই জন্য উনি ভয়ে থাকতেন, মানুষ যা বলে তা মেমোরিতে সেভ হয়ে যায়, তা মেমোরির মধ্যে বসে যায়। তাকে একবার তার এক সাগরে জিজ্ঞেস করলেন যে হযরত, আপনি এত তীক্ষ্ণ ব্রেনের অধিকারী কিভাবে হলেন? তখন তিনি বললেন, আমি আমার কিতাবকে বড় সম্মান করি, যেই কিতাবের মাধ্যমে আমি ইলম পাই এটাকে বড় ইজ্জত করি, সম্মান করি। আমার যদি মাসলা মাসালার কিতাব থাকে এটাকে রাখি নিচে, এরপরে তার উপর রাখি হাদিসের কিতাব, তার উপরে রাখি আমি কোরআনুল করিম। কোরআনকে কখনো আমি নিচে রাখি নাই, আমি আদব শিক্ষা দান করি। আমি আদবের সাথে যখন এগুলোকে রাখি এবং আদবের সাথে আমি কিতাব ধরি, অজু ছাড়া আমি কিতাব ধরি না, অজু ছাড়া আমি কোরআন ধরি না, অজু ছাড়া আমি ক্লাসে যাই না। সমস্ত কিতাব যখন পড়ি, সমস্ত জ্ঞান যখন পড়ি, অজু করে তারপরে আমি পড়ি। এই আদবগুলো যখন রক্ষা করি, শুধু এতটুকুই না, বড় বড় কিতাব থাকে হাদিসের, বুখারীর, মুসলিমের, এগুলোর এদিক সেদিক বিভিন্ন বাইনা সতর বলে, এদিক সেদিক বিভিন্ন হাদিস ছোট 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 তাবিজের মতো লেখা থাকে। তখন আমরা সাধারণত কি করি, কিতাবটাকে ধরে এভাবে ঘুরাইয়ে দেই। তিনি বলেন, না, আমি কখনো কিতাবকে ঘুরাই না, বরঞ্চ কিতাবের ওই জায়গাটা পড়ার জন্য কিতাবকে জায়গা মতো রাখি। আমি টেবিলের সামনে গিয়ে এরপরে ওই কিতাব দেখে দেখে পড়ি, আবার জায়গা মতো এসে বসি। সুবহানাল্লাহ। বলে আমি যে এই কিতাবকে, কোরআনকে এত সম্মান করেছি, এত ইজ্জত দিয়েছি, এটার বিনিময়ে আল্লাহ আমার ব্রেন বাড়িয়ে দিয়েছেন। একবার শুনলে বিশ বছর মনে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য সন্তানদেরকে আদবওয়ালা বানাতে হবে, নিজেদেরকেও আদবওয়ালা বানাতে হবে। যদি নিজেরা আদবওয়ালা না হই, সন্তানরা আদবওয়ালা না হয়, দুনিয়াতে পুরা খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের উপর, ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।